তখন আপনাদের সঙ্গে বিএনপি 10টি, মোটের উপর 10টি বিষয় একমত হয়েছিল, এমন প্রতিবেদন আমরা পত্রপত্রিকায় দেখেছি, কিছুটা আপনাদের মুখে বা বিএনপির মুখেও শুনেছি। এর মধ্যে ছিল ফেসিবাদ বিরোধী শক্তিগুলি একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা, মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন। আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না, আমি বলছি আপনি অভিযোগ আনছেন, মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে, বিএনপির দলীয় কোন্দল নিয়েও আপনি খোঁচা দিচ্ছেন। আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, জিয়াউর রহমানের আদর্শ দেশের মানুষ দেখতে চায় না, আপনি এটাও বলেছেন। বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন শায়েখে চরমোনাই?
না, দেখেন, বিএনপির উপরে আমি ক্ষিপ্ত হইনি, জনগণ ক্ষিপ্ত হয়েছে। আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসাবে সেটা ব্যক্ত করি। দেখেন, আসলে মূল প্রবলেমটা কোথায়?
আচ্ছা,
আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য। জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে তারা বক্তব্য দেয়, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, সেই ছিলেন, সেটুকু একজন বক্তব্য শুনলাম। আমি বলেছি জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে বক্তৃতা দেন, আর আপনারা যে এই কাজ করেন, তাহলে জিয়াউর রহমান আদর্শ কেউ মানবে? কথা ঠিক না? আমরা খুনের বিরুদ্ধে আন্দোলন করেছি, আপনারা নিজেরা যদি খুন করেন তাহলে আপনাদের বক্তব্য কেউ শুনবে? আপনারা চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছে, এখন আপনারা যদি চাঁদা তুলেন তাহলে আপনারা কেউ ক্ষমতায় নিবে? দেখেন, আমাদের মূল কাজটা কি? রাজনীতি কেন করি খালিদ ভাই?
হ্যাঁ,
রাজনীতি করে মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, মানুষ অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। কে কিসের জন্য করে জানি না, আমি তো এর জন্য। আমি চাই মানুষ জুলুম, নির্যাতন, অপহরণ, ধর্ষণ, সে আয়নাঘরে বাংলাদেশ আর দ্বিতীয়বার তৈরি না হোক, নির্বাচনে মানুষ হত্যা না হোক। আমার মা আজকে আপনি খবর দেন, আজকে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেধড়ক ভাবে মেরে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। আজকের খবর, বিএনপির লোকজন করেছে। আজকের খবর দেখেন আপনি, এখন আপনি কি বলবেন বলেন?
না না না, এটা তো বিএনপির লোকজন বলতে এটা তো আর বিএনপির দলীয় অবস্থা নিশ্চয়ই না। আজকে যদি আপনার চরমোনাইয়ের এত ভক্ত, এর মধ্যে কেউ একজন যদি কোনো একটা দুষ্কর্মে নিয়োজিত হন, সেটার জন্য তার মুফতি সৈয়দ ফজলুল করিমকে আসলে দোষ দেওয়া যাবে না। মানে আমি সাধারণভাবে যেটা বুঝি,
কিন্তু বলবেন তো চরমোনাই ভক্তরা করছে, এটা তো ফেরানো যাবে না।
হ্যাঁ
চরমোনাই ওয়ালারা করছে, এটা তো ফেরানো যাবে না।
না, চরমোনাইয়ের ওরা করছে সেটা বলা যাবে, কিন্তু এটার জন্য আসলে
নাম্বার দুই, খালিদ ভাই, এখানে আমি একটা কনসেপ্ট আমি ক্লিয়ার না করলে হবে না, কনসেপ্ট একেবারে ক্লিয়ার করতে হবে।
হুম হুম হুম
আমাকে একজন বলেছেন যে হুজুর তারা তো এরকম করতেছে, এটা করতেছে, তারা প্রতিবাদ করতেছে, শাস্তি দিতে আছে। আমি বললাম দেখো, কয়লার কোন অংশ তুমি পরিষ্কার করলে সে পরিষ্কার হবে? তাদের সিস্টেমটাই তো চাঁদাবাজি। তাদের সিস্টেম যেমন ধরে না, কুষ্টিয়াতে তাদের কে নেতা নির্বাচিত হবে সের জন্য তারা ভোটাভুটি করছে, সেই ভোট স্বচ্ছ হয়েছে? দেখেন অভিযোগ।
নো,
আমার প্রশ্ন হল, এই রাজনীতি করি দেশকে মুক্তি করার জন্য, কিন্তু আমার এই কথাগুলো এখন বর্তমান মানুষ বুঝবে না।
না না,
আপনি হয়তো বুঝবেন কিনা আমি জানি, কারণ আমরা অভ্যস্ত না, আমার এই নীতিবাক্য কেউ শুনবে না।
শায়ক, আপনার কথা কিন্তু শত শত লোকে শোনে, কোটি কোটি লোকে শোনে, এবং শুনে যে আমি মাঝে মাঝে চমৎকৃত হই যে আপনি এইভাবে কথা কিভাবে বলেন। তারপরেও মানে আমার একটু কৌতূহল, আমি আপনাকে দুইটা আপনার উদ্ধৃতি শোনাই। আপনি বলতেছেন না আপনার উদ্ধৃতি, না না আপনার উদ্ধৃতি শোনাই, আপনার উদ্ধৃতিগুলি মজার বেশি।
আপনার মনে যা আছে আপনি বলতে পারেন, আপনি মনে যা আছে
আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। আরেকটাতে আপনি বলতেছেন কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ করুক কোন দেশ যদি আল্লাহ না করুক হবে মনে হয়, কোন দেশ যদি জামায়াত দখল করে ফেলে কেয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন ইসলাম আসবে না। আপনি এরকম বলতেছেন এবং আপনার বলার মধ্যে এক ধরনের কনভিকশন থাকে, যুক্তি থাকে, শক্তি থাকে, তারপরেও আপনি সবার সঙ্গে আপনি বসতে পারতেছেন, সবার সঙ্গে আপনার এক ধরনের ভালো সম্পর্ক থাকতেছে, এইটার মানে হিসাবটা কি? মানে আপনি কি এটা মন থেকে বলেন না নাকি মানে এটা একটা?
ওই যে এত মন থেকে বলি, আমি তো মন থেকেই বলি, এবং এটা আমার বিশ্বাস। কিন্তু এই কথাগুলি হলো আদর্শ এবং নীতি, তাদের আদর্শ নীতি বাস্তবায়ন হয়, তাদের আকিদা বাস্তবায়ন হয়।
আচ্ছা,
কিন্তু আমরা বলতে চাই যে আমরা কোন এক জায়গায় যে ঐক্যতা, যেরকম আমি উদাহরণ দিয়েছি, এই ব্যাপারগুলো তো আপনাকে আগেই বলেছি।
জি,
যেরকম ধরে নেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের স্টেজে আসছে, তার মানে তার মৃত আদর্শ বিসর্জন দিয়ে নয়,
হুম হুম,
কোন এক জায়গায় ঐক্যমত হয়েছে।
আচ্ছা
আমি কিন্তু আমার কোনো বক্তৃতা থেকে এখন পর্যন্ত এক চুল পরিমাণ নড়ি নাই, কিন্তু
আচ্ছা,
আমি তো এই কথা আগেই বলেছি।
হুম
এবং এই কথা যদি আপনি বলেন যে আপনি অমুক, হ্যাঁ, যদি জামাতের অবস্থান থেকে জামাতের ব্যাপারে আমরা যেই ব্যাপারে তাদের উপর অভিযোগগুলো আমাদের মুরব্বীরা করেছেন তার থেকে যদি ফেরত আসে, আমি সাথে সাথে আমার বক্তব্যকে অনুযাত করবো যে আমি আমার বক্তব্য থেকে কি করি।
হুম, না না, তারা যদি তাদের জায়গা থেকে ফেরত আসে তাহলে তো আপনার বক্তব্য থেকে আপনি ফেরত আসবেন কেন? আপনার বক্তব্য তো তখন আরো প্রতিষ্ঠিত হইল যে আপনি যেটা যেটা রোগ চিহ্নিত করছিলেন সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেই রোগ থেকে তারা মুক্তি পাইছে, সেটাও তো হইতে পারে।
মানুষ ভুল করতে পারে ভাই, আমিও ভুল করতে পারি খালিদ ভাই, আমি কিন্তু অন্য মানুষ। শোন খালিদ ভাই, আমি কি চাই জানেন?
হ্যাঁ,
আমার আব্বাজান আমাদের কি শিক্ষা দিয়েছেন? আব্বাজান স্পষ্ট লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেন, আমার কোনো যদি ভুল হয় তোমরা ধরিয়ে দিবা, যদি আমার ভুল ধরিয়ে দেওয়ার পর আমি শুধরাই না শুধরাই, তার মনে আমি গুমরাহ হয়ে গেছি, আমার থেকে চলে যাওয়া তোমাদের জন্য অধিক হয়ে যাবে। ভাই, আমরা আমাদের দোষকে লুকাতে চাই না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি আমার দোষ বলতে পারেন, আমার দোষ বললে আমি মাপ চাবো, এটা কোনো আশ্চর্য কিছু নেই তো। কারণ নবী আলাইহিস সালাম বলেছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, আমরা ভুল করতে পারি,
না আপনার, না আচ্ছা আচ্ছা আচ্ছা, দোষের কথা, আপনার দোষ ধরার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি
সবাই থাকতে আর অসম্ভব কিছু
আমি একটু পিয়ার নিয়ে জাস্ট একটা লাইন বলতে চাই। অনেকে বলে থাকেন মানে দুইটা অভিযোগ। একটা অভিযোগ হচ্ছে যেহেতু আপনারা এমনিতে যদি স্বাভাবিকভাবে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন বিদ্যমান ব্যবস্থায়, তাইলে যেটা দেখা যাবে যে আপনারা আসলে কোনো আসনে জিতবেন না। আমার কথা না কিন্তু, এটা কেউ কেউ বলতেছে, সেই জন্য আপনারা পিআর ব্যবস্থা, সেটা পিআর ব্যবস্থা প্রচলন করতে চাচ্ছেন।
হতে পারে।
আর দুই হচ্ছে আপনারা এই সম্মেলনের মধ্যে একটা অনুঘটক বা মধ্যবর্তী প্রক্রিয়া করে মহাসমাবেশ করে সবগুলি দলকে একসাথে নিতে চাচ্ছেন, কারণ হচ্ছে আপনারা আসলে বিএনপির সাথে এক ধরনের বার্গেনিং পয়েন্টে যেতে চান। আপনাদেরকে যদি দুটো তিনটে থেকে পাঁচটি আসন আপনাদেরকে বলা হয় যে এগুলি দেওয়া হবে, বিএনপি ছেড়ে দিবে, তাহলে আপনারা আবার বিএনপির হয়ে কথা বলবেন। পিআর সিস্টেমকে আসলে আপনারা আসন পাবেন না বলে, বা বিএনপির সাথে আপনাদের এটা কি আপনি একটু বলবেন কিনা, যে আমরা কি এরকম দেখবো কিনা বিএনপি বললো পাঁচটি আসনে?
আমরা যদি মনে করি
জি
আমরা যদি মনে করি পিআর যারা চায় না, তারা কালো টাকা ব্যবহার করতে না পারলে আসন পাবে না, এই ভয়তেও তো তারা পিআর না চাইতে পারে, এরকম বক্তব্য আছে।
জি, ওকে, আচ্ছা,
দুর্নীতিবাদরা যদি সে নির্বাচন করতে না পারে তাহলে একটা সিটও পাবে না, এই সম্ভাবনা তাদের আছে।
ওকে,
মানুষ যখন মনে করবে যে আদর্শ ভিত্তিক ভোট, তাহলে তো মানুষ আদর্শের উপরে ভোট দিবে, এই সম্ভাবনা তাদের আছে, এই জন্য তারা পিআর চায় না।
হুম, ওকে,
যেরকম আপনি একটা কথা বলছেন, আমরা তো ভিন্ন বক্তব্য আমাদের আছে।
হুম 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 ওকে,
বাকি কথা হলো এই, বিএনপি সে জাতীয় সরকার গঠন করবে এই দাবি করছে না,
করছে,
তা জাতীয় সরকার কিভাবে গঠন করবে? সবাইকে নিয়ে তো,
হুম হুম,
তা সবাই পার্লামেন্টে যাবে কি কোন পদ্ধতিতে? আপনি সিট দিবেন তাকে?
না, পার্লামেন্টেই যাইতে হবে জাতীয় সরকার করতে তা না, মানে আপনি সরকারের অন্তর্ভুক্ত করতে পারে আপনাদেরকে।
সব দল নিয়ে তো ভাই, আপনি তো মন্ত্রিত্ব দিবেন না আমাকে, কয়টা দিবেন মন্ত্রিত্ব, কয় দলকে দিবেন?
40টা দিল।
একটা পার্লামেন্ট জাতীয় সরকারের জন্য প্রয়োজন হলো সব দলের অংশগ্রহণ।
হুম হুম হুম,
যদি পিআর সিস্টেম নির্বাচন করেন তাহলে সব মানুষ সেখানে যেতে পারবে, সব মতের মানুষ যেতে পারবে।
ওকে,
তাই বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তার তো উচিত প্রথম পিআর সিস্টেম নির্বাচন করা।
এটা ভালো কথা বলছেন,
আর পিআর সিস্টেম নির্বাচন করলে সমস্ত আদর্শ মানুষ সেখানে যেতে পারবে, সমস্যা কোথায়?
এটা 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 ভালো কথা বলছেন। বিএনপি যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, তো নির্বাচনটাই এমন ভাবে হোক না কেন যে একটা জাতীয় সরকার গঠনের দিকে এটা এগিয়ে যায়। ভালো কথা বলছেন।
বাকি হলো 2001 তো বিএনপি আমাদেরকে অনেক বেশি সিট দেওয়ার কথা বলেছিল, 2001 দেওয়ার কথা বলেছিল।
আমরা হ্যাঁ হ্যাঁ বলছিল,
আর আপনার আজকে 2001-এ যদি সিট দেওয়ার কথা বলে 10টা বা 15টা, আর আজকে 2025-এ এসে বা 26-এ নির্বাচনে মাত্র 5টা।
হ্যাঁ,
শুরু হলাম আমরা অনেক বেশি। শোনেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শোনেন, আমি বলছি তো যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আসল চিন্তা আদর্শ নিয়ে আসলে আমাদের অনেকের গবেষণা নেই।
দাবি তো ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটু ইসলামী,
আমরা ক্ষমতার পূজারী না। শোনেন ভাই, শোনেন, আমি একটা কথা বলি, এই কথাটা বলতেই হবে আমাকে।
জি,
ইসলামী আন্দোলনকে যদি আজকে ক্ষমতাও দিয়ে দেন, আজকে ক্ষমতায় দিলেন, প্রাইম মিনিস্টার বানালেন, আর যদি বলেন নীতি আদর্শ বিসর্জন দিতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাকে প্রত্যাখ্যান করবে, নীতি আদর্শ প্রত্যাখ্যান করবে না।
হুম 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 হুম, ওকে, আমি এই জায়গায়।
এরা ক্ষমতার পাগল।